এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান আকিদা ও মতাদর্শে আপনাদের স্বাগতম জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজ আমরা আকিদায়ে নূর এবং বশর এই বিষয়ে, অর্থাৎ রিসালাতে মাআব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই সংক্রান্ত গত প্রোগ্রামেও কিছু আকিদা আমরা উল্লেখ করেছিলাম। এই প্রোগ্রামও তার একটি অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে কিছু আকিদা বিশেষ করে তা আরজ করার চেষ্টা করব। শুরুতে দরুদে পাকের ফজিলত। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনি এক ব্যক্তিকে নামাজের পরে দোয়া করতে দেখলেন, তো ইরশাদ করলেন, আজ্জালতা আইয়ুহাল মুসাল্লি, হে নামাজ আদায়কারী, তুমি দ্রুততার সাথে কাজ সম্পাদন করেছ, অর্থাৎ নামাজ পড়েছ আর দোয়া করেছ। জিজ্ঞেস করা হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহে যে কি করা উচিত। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বললেন, যখন নামাজ পড়বে তো তোমার নামাজ তো যথাযথভাবে আদায় করতে হবে, অতঃপর বসে যাও প্রশান্তির সাথে, আল্লাহর হামদ বর্ণনা করো, অর্থাৎ কিছু তাসবিহ হামদ পড়ো, তারপরে আমার উপর দরুদ পাঠ করো, তারপরে দোয়া করো। একজন সাহাবী তিনি এইভাবেই করলেন। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন যে সাল তো ত, এখন তুমি চাও তোমাকে দেওয়া হবে, এখন তুমি প্রার্থনা করো তোমার দোয়া কবুল করা হবে। তো এই জন্য আমাদেরও উচিত যে যখনই দোয়া করবে সেই দোয়ায়ের মধ্যে আল্লাহর হামদ বর্ণনা করবে এবং রিসালাতে মাআব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামেরও দরুদ সালামও পেশ করবে। আল্লামা শামী রহমতুল্লাহি তাআলা আলাইহির বরাত দিয়ে লিখেছেন যে দোয়াসমূহের মধ্যে প্রতিটি সময়ে দরুদ পাঠ করতে থাকবে, আপন দোয়াসমূহে দরুদও পাঠ করতে থাকবে। যে দরুদে পরিপূর্ণ দোয়া সেগুলো রদ হয় না, সেগুলো কবুল হয়। অর্থাৎ আপন দোয়াসমূহের মধ্যেও আপনি কিছুক্ষণ পরে দরুদ পড়ুন, তারপরে দরুদ পড়ুন, দরুদ পড়ুন, কিছু দোয়া করলেন, অতঃপর দরুদ পাঠ করুন। ইনশাআল্লাহুল আজিজ আমাদের সেই দোয়াসমূহ ফিরিয়ে দেওয়া হবে না। আল্লাহ পাক অধিক হারে দরুদ ও সালাম পড়ার তৌফিক দান করুন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। দর্শকবৃন্দ, আজকে যে আকীদার ব্যাপারে আমি কিছুটা আলোচনা করব, এটাকে আকীদায়ে নূর ও বশর বলা হয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই আলোচনা এবং বাক্য প্রয়োগ করা হয় যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি বশর হন তাহলে নূর নন, আর যদি নূর হন তাহলে বশর হতে পারবেন না। মূলত কোরআন হুজুরের বাশারিয়তের ঘোষণা দিচ্ছেন। তো সর্বপ্রথম তো এই বিষয় অনুধাবন করা সবচাইতে বেশি জরুরি যে নূর এবং বাশার এগুলো পরস্পরের বিপরীত নয় একে অন্যের। এমনটা নয় যেটা নূর হবে সেটা বশর হতে পারবে না, কিংবা যেটা বশর হবে সেটা নূর হতে পারবে না। পরস্পরে কোনো ঝগড়া, কোনো বিভেদ এমন কিছু নেই যে বাই নূর যদি আলো এর বিপরীত যদি আপনি বের করেন তো সেটা অন্ধকার হবে। বাশারিয়াত তার বিপরীত কিভাবে হতে পারে? অনুরূপভাবে যেভাবে দিন রয়েছে সেভাবে রাত, রাত হলে তখন দিন নয়, আচ্ছা দিন হলে এখন রাত নয়, এগুলো পরস্পরে বিপরীত। কিন্তু নূর এবং বশর এগুলো পরস্পরের মধ্যে কোনো বিপরীত শব্দ নয়, যে এমন নয় যে উভয় একত্রিত হতে পারে না একসাথে। তো এই জন্য সবচাইতে প্রতিষ্ঠিত ভুল মানুষ এটা করে তাকে যে নূর এবং বশরকে পরস্পর বিপরীত মনে করে। মূলত এমনটা নয়। আমাদের আকীদা সমস্ত আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালামের ব্যাপারে, একেবারে সমস্ত আম্বিয়ায়ে কেরাম যারা দুনিয়াতে এসেছেন ওনারা বশর ছিলেন, অর্থাৎ মানুষ ছিলেন, ব্যক্তি ছিলেন, বশর ছিলেন, এটার অস্বীকার করছি না। কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে এটা বর্ণনা করা হয়েছে। বরং কাফেরেরা, অমুসলিমরা যেই ইসলাম কবুল না করতে অটল ছিল, তাদের কাছে একটি প্রতিষ্ঠিত দলিল, তারা এইভাবে বলতো যে ওনারা তো বশর, ওনাদের উপর ঈমান কেন আনবো, কেন ওনাদেরকে নবী মানব? তারা এইভাবে বলতো। কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে যত সংখ্যক জায়গায় আম্বিয়াগণকে বশর বলা হয়েছে, সেখানে কিছু জায়গা রয়েছে যেখানে কাফেরেরা বলতো, আর অনেক জায়গা এমন রয়েছে যেখানে সেই খুদ নবী স্পষ্ট করতে গিয়ে উনি তাদেরকে বুঝানোর জন্য, তবলিগ করার জন্য নিজের ব্যাপারে পরিচিতি দান করেছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন, কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, আমি তোমাদের মতোই বাশার ইনসান, কিন্তু আমার কাছে ওহী আসে। সাথে পার্থক্য বর্ণনা করলেন।
এই জন্য আমাদের আকিদা হচ্ছে এটা যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বাশার ছিলেন, এটার একেবারে কোনো অস্বীকার নেই। বাশারিয়তের অস্বীকার করা এটা কুফরি। যে এটা মেনে নেওয়া যে বশর ছিলেন আবশ্যিক, এটা ইসলামের মৌলিক বিষয়, কিন্তু আমার আর আপনার মতো বশর ছিলেন না। সাধারণ মানুষ এভাবে বলা যে আমাদের মতো মানুষ ছিলেন, তো এটি একটি অসম্মানজনক কথা, এটা অসম্মানপূর্ণ কথা। সাধারণ নয়, বরং শানওয়ালা বশর ছিলেন। বশরের মধ্যে সবচাইতে ফজিলতপূর্ণ এবং শানওয়ালা যারা ছিলেন ওনারা হচ্ছেন হযরতে আম্বিয়ায়ে কিরাম আলাইহিমুসসালাম। আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম সমস্ত আম্বিয়াদের চাইতে শান এবং ফজিলতওয়ালা, সমস্ত আম্বিয়াদের চাইতে ফজিলতওয়ালা, নবীদের চাইতেও শানওয়ালা হচ্ছেন রাসূলগণ, রসুলদের চাইতেও বড় উলুল আজম রসুলগণ, আর সেই উলুল আজম রসুলদের চাইতে বেশি ফজিলত এবং শান সেটা আপনার আর আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। অর্থাৎ যারা উলুল আজম মিনার রসুল আছেন তাদের মধ্যেও তরতিব বর্ণনা করা হয়েছে, আর ওনাদের মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম সবচাইতে বেশি শানওয়ালা, অতঃপর ইব্রাহিম আলাইহিসসালামের চাইতেও মকাম এবং মর্তবায় বড় হচ্ছেন আমার আর আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। ওনার শান তো সাধারণ মানুষদের মতো তিনি মানুষ ছিলেন না, শানওয়ালা ছিলেন। বাকি যত সংখ্যক নবী দুনিয়াতে এসেছেন মানুষ ছিলেন, পুরুষ ছিলেন, মহিলাদের মধ্যে কাউকেও কেউ নবুয়ত প্রাপ্ত হননি। যত সংখ্যক ছিলেন ওনারা পুরুষ ছিলেন। জি হ্যাঁ, আম্বিয়ায়ে কেরাম আলাইহিমুসসালাম যারা দুনিয়াতে প্রেরিত হয়েছিলেন। এখন কথা হচ্ছে যে ভাই ওনারা বশর থাকলে তাহলে নূর, তো আমি পূর্বেই বলে দিয়েছি নূর এবং বশর এই দুটি জিনিস পরস্পর মিলিত হতে পারে না, এমনটা নয়। ভাই বশরও ছিলেন, নূরও ছিলেন। দুনিয়াতে প্রেরিত হওয়ার সময় বশরিয়ত এই অবস্থায় এসেছেন, বশর হয়েই দুনিয়াতে প্রেরিত হয়েছেন, কিন্তু আপন হাকিকতের বিবেচনায় তো ওনারা নূর। তো এই জন্য বশর এবং নূর উভয় একসাথে মিলিত হওয়া এতে কোনো এমন বিষয় নেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে আমাদের এই আকিদা রয়েছে যে তিনি বশরও ছিলেন, নূরও ছিলেন, দুনিয়াতে প্রেরিত হয়েছেন বশরিয়ত অবস্থায়, কিন্তু হাকিকতের বিবেচনায় হুজুর নূর ছিলেন। এখন যেটাকে নূর বলা হয় দর্শকবৃন্দ, কোরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে যদি দেখি আল্লাহ ইরশাদ করছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, যে নিঃসন্দেহে তোমাদের কাছে আল্লাহর পক্ষ থেকে একজন নূর আর একটি আলোকিত কিতাব এসেছে। এই আলোচনা যখন করা হয় ওয়াও, অর্থাৎ ওয়াও যেটা মধ্যখানে রয়েছে, এটা দ্বারা উদ্দেশ্য হচ্ছে তার পূর্বে যেটা রয়েছে তার পরের অংশটি অন্য কোনো বস্তু হবে, অর্থাৎ একটি বিষয়কে অথবা দ্বারা প্রকাশ করা হয় না।
উদাহরণ হিসেবে আমি বললে, আমার কাছে অমুক ব্যক্তি অর্থাৎ উসমান আর উমর, এই দুইজন ব্যক্তি আমার কাছে এসেছেন। এখন এখানে কি হয়েছে, এবং শব্দ যখন বলা হলো, এটা দ্বারা উদ্দেশ্য নয় যে যিনি উসমান তিনি উমর, এটা উদ্দেশ্য নয়, বরং তিনি আলাদা ব্যক্তি আর ইনি আলাদা ব্যক্তি। তো বলা হলো নূর ওয়া কিতাবুম মুবিন, একজন নূর আর একটি আলোকিত কিতাব। তো নূর এর তাফসীরের মধ্যে এখন বড় বড় আকাবিরিন জিনাদের নাম রয়েছে, আপনারা ওনাদের তাফসীর সমূহ উঠিয়ে দেখুন। সেই তাফসীর এমন তাফসীর যেটা প্রায় সকল মাদ্রাসার মধ্যে পড়ানো হয়ে থাকে। এই আয়াতের তাফসীর আপনারা দেখুন, এটা দ্বারা উদ্দেশ্য কি? তো মুফাসসিরিন গণের একটি জামাত রয়েছে, একটি দল রয়েছে যারা এর তাফসীরের মধ্যে এটা বর্ণনা করেছেন যে এটা দ্বারা উদ্দেশ্য, এই নূর দ্বারা উদ্দেশ্য কাকে করা হয়েছে? ওয়াহুয়া নূরুন আনোয়ার, এটা দ্বারা উদ্দেশ্য সমস্ত নূরদেরও নূর। আর সেই নূর কোন জাত যিনি সমস্ত নূরদের নূর? আর নবিয়ুল মুখতার, তিনি নবী মুখতার সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তাফসিরে রুহুল মানি আপনারা দেখুন, তাফসিরে বাইদাবি দেখুন, তাফসিরে জালালাইন আপনারা দেখুন, আর এটা ছাড়াও অসংখ্য তাফসির সমূহ। আমি এমন অনেক প্রসিদ্ধ তাফসির সমূহের কথা বলছি যে যার মধ্যে এই নূর দ্বারা উদ্দেশ্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যাতে আকদাসকে নেওয়া হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনাকে আল্লাহ নূর হিসেবে আখ্যায়িত করেছেন যে তোমাদের কাছে একটি নূর এবং আলোকিত কিতাব, সেটা কোরআনে পাক। সুবহানাল্লাহ। তো এখানে দুটি বস্তু যেটা আল্লাহ ইরশাদ করছেন, লোকেরা তোমাদের কাছে এসেছে, একটি নূর এবং একটি আলোকিত কিতাব। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বারেগাহে রিসালাতে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ সর্বপ্রথম কোন বস্তুকে সৃষ্টি করেছেন? তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, হে জাবের, সর্বপ্রথম আল্লাহ তোমার নবীর নূরকে সৃষ্টি করেছেন। আর ব্যাখ্যার সাথে রেওয়ায়েতের মধ্যে বর্ণনা করা হয়েছে যে সে নূরকে টুকরো করা হয়েছে, অংশ করা হয়েছে, যার কাছ থেকে এই জমিন, আসমান, জান্নাত, দোজখ, এমনকি সূর্য, চাঁদ, তারকা, এই সব কিছু সেই নূর থেকে বানিয়েছেন। যে চোখ দ্বারা আমরা দেখি সেই চোখের নূরও আল্লাহ রব্বুল আলামিন হুজুরের নূর থেকে বানিয়েছেন। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের নূর হওয়ার ব্যাপারে কুরআনে পাকের এই আয়াত এবং তার তাফসীর সমূহে, আর এইভাবে হাদিসের দিকে আসলে তো অসংখ্য হাদিসে পাক এই ব্যাপারে রয়েছে। এখানে নূরের আরেকটি বিষয় আমি উল্লেখ করব। নূর দুই ধরনের হয়ে থাকে, একটি হচ্ছে নূরে হিসসি আর একটি হচ্ছে নূরে মানবী।
নূরে হিসসি এবং নূরে মানবী। নূরে হিসসি বলা হয়ে থাকে যেটা স্পষ্টভাবে প্রকাশ্যে দৃষ্টিগোচর হয়, অর্থাৎ নূর হয়ে যাওয়া, আলোকিত হয়ে যাওয়া, এটাকে নূরে হিসসি বলা হয়ে থাকে। আর একটি হচ্ছে নূরে মানবী। এই নূর দ্বারা উদ্দেশ্য সেই আলো যে হিদায়াতের আলো। কেমন আলো? হিদায়াতের আলো। এই নূর দ্বারা উদ্দেশ্য ইসলামের রাস্তা, হিদায়াত এবং সিরাতে মুস্তাকিমের রাস্তা। এই নূর তো মানবী বিষয়ের তো কেউ অস্বীকার করে না যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবশ্যই মানবী নূর, যে তিনি যে পাইগাম নিয়ে এসেছেন দ্বীন ইসলামের, তো তাতে কুফরির আর গুমরাহির অন্ধকার দূর হয়ে গেছে। নূরে ইসলামের মাধ্যমে পুরো পৃথিবী আলোকিত হয়ে আছে। আসল যে বিষয় তা হচ্ছে সেটি নূরে হিসসির ব্যাপারে, যে নবী রহমত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের মুবারক শরীর, হুজুরের চেহারায়ে মুবারকা, হুজুরের শরীর মুবারক থেকে এমন নূর বের হয় যে যা আরো বেশি আলোকিত হয়ে যায়। তো এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যাতে আকদাসের ব্যাপারে আমরা আকীদা রাখি এবং আমরা মানি যে তিনি জাহেরি দিক থেকে এবং হিসসি দিক থেকেও তিনি নূর ছিলেন, অর্থাৎ এই বিবেচনায়ও তিনি নূর। তো এই কারণে হযরত সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান বর্ণনা করেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মুচকি হাসি দিতেন, ওনার দাঁত মুবারক থেকেও নূর প্রবাহিত হতো, সবকিছু আলোকিত হয়ে যেত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোনো অন্ধকার জায়গায় যেতেন তো সেই জায়গাও আলোকিত হয়ে যাওয়া। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজে বর্ণনা করেন যে আমি সেলাই করছিলাম আর সুই পরে গেল, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হুজরায় তশরিফ রাখলেন। অন্ধকারের মধ্যে আমি তালাশ করতে গিয়েছিলাম কিন্তু সেই সুই আমি খুঁজে পাইনি। কিন্তু হুজুর আলাইহিস সালামের মুবারক ওয়া দুহাওয়ালা চেহারা, হুজুরের মুবারক শরীর, তিনি তশরিফ রাখলেন, তো আমার কামরা এমন আলোকিত হয়ে গেল, এমন আলোকিত হয়ে গেল যে আমি একেবারে সহজভাবে আমার সেই সুইটিকে খুঁজে নিলাম। দর্শকবৃন্দ একটু মনোযোগ দিন। এই সময় আপনারও ঘরের মধ্যে এখন লাইট প্রবাহমান রয়েছে, অর্থাৎ চারদিকে আলোকিত রয়েছে, কিংবা দিনের সময়ও হলে কেউ সুই ফেলে দিলে আমি বলছি সেটা আলোর মধ্যে তালাশ করতে গিয়ে কিছুটা কষ্ট হবে, কিছুটা কষ্ট হবে। কিন্তু সুবহানাল্লাহ, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুবারক চেহারা এতটা আলোকিত যে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা অন্ধকার থেকে নিজের সুইকে তালাশ করে নিলেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন একবার বাহিরে আসলেন, হযরতে জাবির বিন সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবী রাসূল হুজুরকে দেখছেন আর আসমানে চাঁদও চমকিত হচ্ছে, চোদ্দ তারিখের চাঁদ।
তিনি বলছেন, আমি কখনো হুজুর আলাইহিস সালামের দিকে দেখছি আর কখনো সেই চাঁদকে দেখছি। আমি ধারাবাহিকভাবে দেখছি কখনো চাঁদকে, কখনো নবী পাককে, কখনো চাঁদকে, কখনো নবী পাককে। আমি এই ফলাফল উত্তীর্ণ হলাম যে আমার কাছে চাঁদের চাইতেও বেশি আলোকিত এবং সুন্দর চেহারা আমেনার লাল আলাইহিস সালামের। হুজুর আলাইহিস সালামের মুবারক চেহারা এতটা আলোকিত যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বারেগাহে তো এক লাঠি নিয়ে এক ব্যক্তি আসলেন, ওনাকে ওনার ঘরে পৌঁছতে হবে, তিনিও সাহাবী ছিলেন। রাতের সময় ছিল, অনেক দেরি হয়ে গেছে, হুজুর আলাইহিস সালামের মাহফিলে বসা ছিলেন। এখন ঘরে যেতে হবে পুনরায়, কিভাবে যাবেন, অন্ধকার। তো ওনার হাতের মধ্যে যে লাঠিটি ছিল তিনি সেটাকেই হুজুরের মুবারক হাতে নিলেন। সুবহানাল্লাহ, সেটাও আলোকিত হয়ে গেল। তিনি টর্চ বানিয়ে সেটা নিজের ঘরের দিকে নিয়ে গেলেন। তো দর্শকবৃন্দ, হুজুর যেখানে হাত মুবারক রাখেন সেটাও আলোকিত হয়ে যায়, সেখান থেকেও নূর প্রবাহিত হয়। তাহলে ওনার মুবারক হাত কেন নূর হবে না? ওনার মুবারক চেহারা কেন নূর হবে না? ওনার মুবারক ওয়াজুদ এটা কেন নূর হবে না? আলা হযরত ইমাম আহলে সুন্নাত তো ইরশাদ করছেন, তেরি নসলে পাক মে হ্যায় বাচ্চা বাচ্চা নূর কা, তু হ্যায় আইনে নূর তেরা সব ঘরানা নূর কা। যে নবী পাক নিজেও তো নূর, হুজুরের পুরো ঘরানা নূর। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে বাশারিয়তের আকীদা তাও এই দৃষ্টিতে রাখা যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য নবীগণের মতো মানুষ, বশর, আম্বিয়া তিনি, কিন্তু একজন সাধারণ মানুষের মতো এমন নয়। ওনার শান অনেক উঁচুতে, ওনার শান অনেক উঁচু। বাশার বাশার বলে স্লোগান দেওয়া এটা উচিত নয়। অর্থাৎ এই আন্দাজ এভাবে এখতিয়ার করা এটা তো অনেক সময় অসম্মানজনক এবং তাচ্ছিল্য হয়ে যায়। এটা কাফেরদের পদ্ধতি। কুরআনে মাজিদের মধ্যে যেটা বর্ণনা করা হয়েছে যে তারা হুজুর আলাইহিস সালামকে কিংবা অন্যান্য আম্বিয়াগণকে এভাবেই করত। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানের এই পদ্ধতি কখনোই ছিল না। ওনাদের এই পদ্ধতি ছিল লাসনা বিমিসলিকা, আমাদের মধ্যে কেউ আপনার মতো নন ইয়া রাসূলুল্লাহ, আপনার উপমা নেই। ওনারাও জানতেন যে কুরআনে বশর বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নিজে সাহাবায়ে কেরামদেরকে খিতাব করেছিলেন তো আইয়ুকুম মিসলি বলেছেন, তোমাদের মধ্যে কে আমার মতো আছো? তো সাহাবায়ে কেরাম বললেন, অর্থাৎ আমাদের মধ্যে কেউ আপনার মতো নন। তো হুজুর আলাইহিস সালাম সাহাবীগণকে বলছেন, কে আমার মতো আছো?
তো এই জন্য এটা বলা উচিত নয়, এই ধরনের বাক্য কখনো বলা উচিত নয় যে বশর ছিলেন আমাদের মতোই ছিলেন। আরে ওনার পবিত্র থুথু মুবারক যদি কূপের মধ্যে যায়, সে পানি খাওয়ার সময় মিষ্টি হয়ে যায়। এই তুতু মুবারক যদি কোনো অসুস্থ পায় তখন ওনার শিফা নসিব হয়ে যায়। এই তুতু মুবারক যখন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে লাগলো তখন চোখ আলোকিত হয়ে গেল। ওনার মুবারক হাত মুবারকের এমন মুজিজা রয়েছে, থুতু মুবারকের মুজিজা রয়েছে, চোখের মুজিজা রয়েছে, মাথা মুবারক, চুল মুবারক এবং মুখ মুবারকের এমন এমন মুজিজা রয়েছে। সুবহানাল্লাহ, কিভাবে হতে পারে যে আজকের কোনো মানুষ এসে যদি বলে যে তিনি আমাদের মতো ছিলেন? এমনটা নয়। এই জন্য দর্শকবৃন্দ, অনুমান যথার্থ হওয়া চাই। আদব এবং সম্মানের জায়গা কখনো হাত থেকে ছুটে যাওয়া উচিত নয়, কখনো যেন না ছুটে। বা আদব বা নসিব। এই জন্য সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ান হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আদব বজায় রাখতেন, সম্মান বজায় রাখতেন, ওনাদের বলার পদ্ধতিও ছিল ভিন্ন। হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ওনার বারেগাহে কিভাবে বলতে হবে, আলোচনা কিভাবে করতে হবে, আর আদব ও কুরআন বর্ণনা করে দিয়েছেন। উনি হাঁটলে ওনার আগে অগ্রসর হইও না, লা তুকাদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ রাসূলের আগে অগ্রসর হইও না। তিনি কথা বললে তখন ইরশাদ হয়ে যায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী, নবীর আওয়াজের উপর তোমাদের আওয়াজকে বুলন্দ করো না, আওয়াজ উঁচু করো না। ওনার বারেগাহে বসে আওয়াজকে ছোট করবে আদব ইহতিরামের সাথে। কুরআন এই ব্যাপারে বর্ণনা করছেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া, যারা আওয়াজকে ছোট করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আল্লাহ ওনাদের অন্তরকে তাকওয়ার জন্য নির্বাচন করে নিয়েছেন, বাছাই করেছেন। ওনাদের জন্য রয়েছে ক্ষমা, ওনাদের জন্য সুসংবাদ। এই আদব আমাদেরকে কুরআনও শিক্ষা দিয়েছেন। সাহাবীগণ আপন জীবন দিয়ে এই পদ্ধতি শিখিয়ে গেছেন। আল্লাহ আমাদের সকলকে আদব, ইহতিরাম, তাজিমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন জীবন আমাদেরকে দান করুন, এমন জীবন এবং নিঃশ্বাস দান করুন, আর এমন গুলামিতে আমাদের মৃত্যু দান করুন। আমাদের বাচ্চাদের, আমাদের পরবর্তী প্রজন্মকে এমন সৌভাগ্য দান করুন। দর্শকবৃন্দ, আকিদায়ে নূর ও বশরের ব্যাপারে কিছু আলোচনা এগুলো আরজ করেছি। আরও কিছু আকিদা রয়েছে বিশেষ করে যা নবুয়তের সাথে সম্পৃক্ত। পরবর্তী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আকিদা ও মতাদর্শের এই ধারাবাহিকতা নিয়ে উপস্থিত হব। আপনাদের অনুমতি চাই। ফি আমানিল্লাহ।
এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি, এসো ইলম শিখি।